সোনার দাম বললেই আমাদের সবার চোখে কিন্তু একটা একটাই সংখ্যা বেশি ওঠে, তাই না? কিন্তু ওই একটা সংখ্যার পেছনে যে কত বড় আর জটিল একটা গল্প লুকিয়ে আছে, সেটা জানলে অবাক হতে হয়। আজ আমরা ঠিক সেই রহস্যটাই ভেদ করতে চলেছি। চলুন এই সোর্সগুলো ঘেটে দেখি আসল ঘটনাটা কি।
এই যে স্ক্রিনের সংখ্যাটা দেখা যাচ্ছে, এটাই হলো সোনার গ্লোবাল স্পট প্রাইস, মানে আন্তর্জাতিক বাজারে সোনার দাম, যা আমরা প্রায়ই খবরে বা ওয়েবসাইটে দেখি। দেখে তো মনে হয় বাহ, বেশ সোজাসাপটা ব্যাপার, কিন্তু বিশ্বাস করুন, গল্পটা এখান থেকেই আসলে শুরু হচ্ছে। আর এটাই হলো আজকের আলোচনার একেবারে কেন্দ্রে থাকা প্রশ্নটা। এই যে একটা গ্লোবাল সংখ্যা, এটা কিভাবে শেষ পর্যন্ত আমাদের কেনা একটা আংটি বা গলার হারের দামে পরিণত হয়? চলুন তো পুরো প্রক্রিয়াটা একটু ভেঙে ভেঙে দেখা যাক। আচ্ছা, তাহলে চলুন একেবারে গোড়া থেকে শুরু করা যাক। যে কোনো সোনার জিনিসের দাম নির্ভর করে মূলত দুটো জিনিসের ওপর। এক, সোনাটা কতটা খাঁটি, মানের বিশুদ্ধতা, আর দুই, এর ওজন। প্রথমে এই দুটো ব্যাপারে একটু পরিষ্কার করে নেওয়া যাক, কেমন?
ক্যারেট ব্যাপারটাকে মানে একটা রান্নার রেসিপির মতো করে ভাবা যেতে পারে। টোয়েন্টি ফোর ক্যারেট হলো একদম খাঁটি সোনা, কিন্তু এটা এতটাই নরম হয় যে গয়না বানালে সহজেই মেকে যেতে পারে। ঠিক এই কারণেই গয়নাকে শক্ত আর টেকসই করার জন্য এর সাথে তামা বা রূপোর মতো অন্য ধাতু মেশানো হয়।
এই যে দেখুন, এখানে বিভিন্ন ক্যারেটের একটা তালিকা দেয়া আছে। আমাদের দেশে কিন্তু বাইশ ক্যারেটের গয়না খুব জনপ্রিয়। এর কারণটা বেশ সহজ, এতে খাঁটি সোনার পরিমাণও অনেক বেশি থাকে, আবার দৈনন্দিন ব্যবহারের জন্য এটা যথেষ্ট মজবুত হয়। বিশুদ্ধতার বিষয়টা তো বোঝা গেল। এবার আসা যাক ওজনের হিসাবে। আন্তর্জাতিক বাজারে সোনার দাম যদিও আউন্সে ঠিক করা হয়, কিন্তু পৃথিবীর এক এক দেশে সোনা মাপার জন্য এক এক রকম একক চলে আসছে। আর এখানেই ব্যাপারটা বেশ মজার হয়ে ওঠে। এই স্লাইডটা কিন্তু বেশ মজার, তাই না? একবার দেখুন, সারা পৃথিবীতে সোনা মাপার জন্য কত রকমের একক ব্যবহার হয়। যেমন ধরুন, আমাদের দেশে যেটাকে ভরি বলা হয়, ভারতে সেটাকেই তোলা বলে। কিন্তু মজার ব্যাপার হলো, দুটোই কিন্তু আসলে একই ওজন, এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম। এই ছোট ছোট পার্থক্যগুলোই কিন্তু বুঝিয়ে দেয় সোনার বাজারটা আন্তর্জাতিক হলেও এর সাথে স্থানীয় সংস্কৃতি আর ঐতিহ্য কতটা গভীরভাবে জড়িয়ে আছে। তো বিশুদ্ধতা আর ওজনের ব্যাপারটা তো গেল। এবার চলুন আরেকটু গভীরে যাই, মানে সরাসরি আর্থিক বাজারের ভেতরেই ঢুকে পড়ি। কারণ আমরা যেটাকে একটা স্পট প্রাইস হিসেবে দেখি, সেটাও কিন্তু আসলে একটা মাত্র সংখ্যা নয়। যে কোনো মুহূর্তে আসলে সোনার দুটো দাম থাকে, একটা হলো বিড আর অন্যটা আস্ক। বিড প্রাইসটা হলো সেই দাম যেটা দিয়ে ক্রেতারা সোনা কিনতে রাজি, আর আস্ক প্রাইস হলো বিক্রেতার চাওয়া দাম। সহজ কথায় বললে, যে দামে সোনা কেনা হয় ঠিক সেই দামে কিন্তু সঙ্গে সঙ্গে তা বিক্রি করা যায় না। এই ছোট্ট পার্থক্যটাকেই বলে স্প্রেড। এখন শুরু হচ্ছে আসল ম্যাজিকটা। আমরা দেখব কিভাবে নিউ ইয়র্কের আন্তর্জাতিক বাজারের এই ডলারের দামটা ঢাকায় এসে আমাদের চেনা টাকার অঙ্কে বদলে যায়।
আর এই পুরো রূপান্তরের কাজটা করে থাকে স্থানীয় জুয়েলারি সমিতিগুলো, যেমন বাংলাদেশে আছে বাজুস।
তারাই কিন্তু আন্তর্জাতিক বাজারের দাম, ডলারের এক্সচেঞ্জ রেট আর দেশের ভেতরের চাহিদা যোগানের মতো অনেক কিছু মাথায় রেখে স্থানীয় বাজারের জন্য সোনার আনুষ্ঠানিক দামটা ঠিক করে দেয়।
আর এই পুরো প্রক্রিয়ার ফলে আন্তর্জাতিক বাজারের প্রতি আউন্সের দামটা বদলে গিয়ে হয়ে যায় প্রতি ভরির দাম। যেমন এখানে আমরা দেখছি বাইশ ক্যারেট সোনার জন্য দামটা দাঁড়িয়েছে দুই লক্ষ বত্রিশ হাজার পঞ্চান্ন টাকা। খেয়াল করে দেখুন, শুধু সংখ্যাটাই বদলায়নি, মুদ্রার একক আর ওজনের এককও কিন্তু পুরোপুরি পাল্টে গেছে।
এই ভরি এককটাই কিন্তু আন্তর্জাতিক আর স্থানীয় বাজারের মধ্যে একটা সেতুর মতো কাজ করে। এই ঐতিহ্যবাহী একক ব্যবহার করেই আমাদের দেশে প্রজন্মের পর প্রজন্ম ধরে সোনা কেনা বেচা হয়ে আসছে। আমরা এখন আমাদের এই যাত্রার একেবারে শেষ ধাপে চলে এসেছি। এতক্ষণ আমরা যা কিছু জানলাম সেটা ছিল শুধু কাঁচা সোনার দামের গল্প। এবার দেখব সেই সোনাটা যখন একটা সুন্দর গয়না হয়ে দোকানে আসে, তখন এর দামের সাথে আর কি কি যোগ হয়। খুব সহজভাবে বললে, সোনার মূল দামের উপর আরও দুটো বড় খরচ যোগ হয়। একটা হলো মজুরি বা মেকিং চার্জ। এটা আসলে কারিগরের ডিজাইন আর নিখুঁত কাজের দাম। আর দ্বিতীয়টা হলো সরকারি কর বা ভ্যাট। এই দুটো মিলেই কিন্তু গয়নার ফাইনাল দামটা তৈরি হয়।
তাহলে পুরো হিসাবটা কাজ করে কিভাবে? চলুন ধাপে ধাপে দেখি। প্রথমে আসে সোনার মূল দামটা, সেটার সাথে যোগ হয় মজুরি বা মেকিং চার্জ। এই দুটো মিলিয়ে যে টাকাটা হলো তার উপর যোগ হবে ফাইভ পার্সেন্ট ভ্যাট। ব্যাস, এই সব কিছু মিলেই কিন্তু একটা গয়নার ফাইনাল রিটেল প্রাইসটা ঠিক হয়।
এই চার্টটা পুরো ব্যাপারটা এক নজরে বুঝতে সাহায্য করবে। দেখুন, দামের সবচেয়ে বড় অংশটা অবশ্যই সোনা নিজেই, কিন্তু এর সাথে মজুরি আর ভ্যাট যোগ না হলে একটা গয়নার সম্পূর্ণ দাম কখনোই তৈরি হয় না। আশা করি এই বিশ্লেষণটি বেশ ইন্টারেস্টিং ছিল। পরের বার যখন সোনার দামের ওই একটা সংখ্যা চোখে পড়বে, তখন হয়তো শুধু সংখ্যাটা নয়, এর পেছনে পুরো গল্পটাই চোখের সামনে ভেসে উঠবে। মানে আন্তর্জাতিক বাজার থেকে শুরু করে স্থানীয় কারিগরের হাত ঘুরে আমাদের কাছে আসা পর্যন্ত পুরো যাত্রাটা।